কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আসমিতা গ্রামের মৃত মোহাম্মদ আলীর ছেলে নজরুল ইসলাম, মৃত নায়েব আলীর ছেলে হজরত আলী ও মৃত ইদ্রিস আলীর স্ত্রী মোসাম্মদ ফেরদৌসী আক্তার ওরফে পারভিনের বিরুদ্ধে আদালতের জারিকৃত ১৪৪ ধারা ভঙ্গ করে বসতবাড়ি নির্মাণ ও মামলার বাদী মোসাম্মদ আমেনা খাতুনকে হত্যার হুমকির অভিযোগ উঠেছে।
থেকে ৫৪% জায়গা মোহাম্মদ সন্দু মিয়ার নামে মার্কেট, তিনি মৃত্যুবরণ করলে ওনার পরিষগণ মালিক হন। এখন বর্তমানে তার অনেক সম্পত্তি তার বেদখল এবং এই জমিটা দখলে আনবার জন্য এই সন্দু মিয়ার পুত্রের বউ এবং সন্দু মিয়ার পুত্রের অনেক <clears throat> মামলা মামলা করছে এবং স্থানীয়ভাবে মাপজুপ করছে। আমি নিজেও মাপছি, আমি নিজে
এন থেকে ওই কোনা পর্যন্ত, পশ্চিম অংশ পর্যন্ত এই ৮৭২ জায়গায় ৫৪% জায়গা ভূমি আমরা দখলটা আছে, থাকলেও আমাদের দখল দেয় না, জায়গাতে আইতে পারি না, গালিগালাজ করে।
এবারে আবহাওয়া।